গাছ লাগানোর মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালনের অনুষ্ঠান নদীয়ার তেহট্টে।
This video is for information and knowledge purpose only.
Tehatta এক নম্বর জয়েন্ট বিডিও মিলন মালাকারের উপস্থিতিতে তেহট্ট এক নম্বর বিডিও অফিসের প্রাঙ্গণে বিশ্ব পরিবেশ দিবস পালনের অনুষ্ঠান শুরু হয়। বিশ্ব পরিবেশ দিবস পালন অনুষ্ঠানে তেহট্ট এক নম্বর জয়েন্ট বিডিও মিলন মালাকার ছাড়া উপস্থিত ছিলেন তেহট্ট একের আর একজন জয়েন্ট বিডিও জ্যোৎস্না খাতুন। একাধিক গাছ লাগানোর মাধ্যমে আজকে পরিবেশ দিবস পালনের এই অনুষ্ঠান পালিত করা হলো। শুধু তাই নয়, এর পাশাপাশি জয়েন্ট বিডিও তেহট্টের প্রত্যেকটি নাগরিককে গাছ লাগানোর অনুরোধ করেন। তিনি তাদেরকে আহ্বান জানান, গাছ লাগানো ভিন্ন ভবিষ্যতে এই পৃথিবীতে বসবাস দুর্বিষহ হয়ে উঠবে, তাই গাছ লাগান, প্রাণ বাঁচান।
বিশ্ব পরিবেশ দিবস। আমরা জানি যে আমাদের পৃথিবীর টেম্পারেচার দিনকে দিন বাড়তে চলেছে এবং অস্বাভাবিক মানে টেম্পারেচার বেড়ে গেছে, যার ফলে বৃষ্টির তো দেখাই নেই। আমরা যদি গাছ লাগাতে না পারি, একমাত্র উপায় হচ্ছে আমাদের গাছ লাগানো। তাই আজকে আমরা এই ব্লক থেকে আমাদের এই প্রোগ্রাম স্টার্ট করলাম, গাছ লাগানো প্রোগ্রাম। আমরা এবার আমরা আস্তে আস্তে গ্রাম পঞ্চায়েতগুলোতে প্লাস হচ্ছে স্কুলগুলোতে গাছ লাগানোর একটা পদক্ষেপ নেব।
আপনার সাধারণ পাবলিককে সচেতন করছেন না।
আমরা সাধারণ সাধারণ পাবলিককে আমরা রিকোয়েস্ট করব যে আপনারাও গাছ লাগান। গাছ লাগানো ছাড়া তার ব্যতিক্রম কিছু নাই, কারণ গাছ না লাগাতে পারলে এই পৃথিবীতে বাস করা একসময় মানে দুর্বিষহ হয়ে দাঁড়াবে। তাই প্রত্যেকে এগিয়ে আসুন, প্রত্যেকে অন্তত একটি করে গাছ লাগান। এই আমরা সাধারণ জনগণ তেহট্টবাসীর কাছে আমাদের রিকোয়েস্ট।